কমিটির সকলের দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড় এবং রেফারি ছাড়া কেউ মাঠে প্রবেশ করবে না, কমিটির সকলেও মাঠে প্রবেশ করবে না।
না মাঠে আমার তো আমার আমার তো ডাকে নাই।
আপনারা মাঠের বাইরে চলে যান। আমাদের আজকের রেফারি শাহিন ভাই, প্রিন্স ভাই খেলাগুলো গ্রহণ করবেন এবং এই পর্যায়ে ধারাভাষ্য পরিচালনা করবে আজকে আমাদের খেলার ধারাভাষ্য করবেন ধারাভাষ্য।
আমি আমি আজ আজকে তে বাদ, আমি আজকে তে বাদ। না
আমি মনির হোসেন ভাইকে অনুরোধ করবো তার ধারাভাষ্য শুরু করার জন্য।
না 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 আমি
রাজাসন যুব সংযোগের হোন্ডা ও ক্রিস কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পক্ষ থেকে আগত সকল দর্শক প্রাণ ভরা অভিনন্দন।
আমি নাই চাচা, এই যে, না আছে আছে, এই যে আমি বুড়া মানুষ না,
আজকের খেলা, আজকের এই খেলা খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আমি বুড়া মানুষ না, আমি আছি আছি।
আপনারা দেখতে পাচ্ছেন রাজার খেলা অবস্থান করছেন।
না না না, আমি
লাল জার্সিতে
যা বুড়া করে বুড়া কাহিনী করিস না, যা মাদার সত।
আমাদের ফুটবল আয়োজন এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এমন আয়োজন যারা করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি প্রাণ ভরা অভিনন্দন। ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, কর্মে চল, মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে রাজাসন যুব সমাজ এরকম সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট।
আর কি ভাই কিরে হৌ গর্প
আজকের এই টুর্নামেন্টের প্রথম খেলা, প্রথম খেলা যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছেন সেই দুটি দল হচ্ছে সাভার একাশিয়া ব্লু টিম এবং বাংলা কিংস একাদশ।
ইউটিউব live watching time নাই, ওয়াচিং টাইম নাই। দেই রে ভাই।
আজকের খেলার প্লেয়ার ম্যাচের দায়িত্ব যার কাঁধে সে আমাদের সকল সুপরিচিত মাহবুব জানা।
আশা করছি ফুটবল দক্ষ রয়েছে, তার সেই দক্ষতা আজকে আমাদেরকে দেখাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট ফুটবলের উদ্বোধনী ম্যাচ। খেলাটি হচ্ছে
কোন রকম বিশৃঙ্খলা ছাড়া আজকে খেলাটা সুন্দরভাবে সমাপ্তি ঘটবে এই আশা আমরা ব্যক্ত করছি।
সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাধাশ্যাম প্রাইমারি স্কুল মাঠে।
আসসালামু আলাইকুম। খোঁজ খবর কি? আজকে আমাদের খেলা হচ্ছে মাঠে, একবারে বাংলাদেশের সেরা খেলা আমাদের রাজাসন মাঠে হইতেছে। খালি চলে আসেন।
দেখতে পাচ্ছেন জমজমাট পরিবেশে উদ্বোধনী ম্যাচটি কিন্তু আজকে শুরু হয়ে যাবে এখনই। সবাই উপভোগ করতে থাকেন।
না, ভলেন্টিয়ার দুলাভাই তো দুলাভাইরে যা খুশি তা করা যায়। হ্যাঁ চাচা,
হ্যাঁ।
তারা কিন্তু সকল কাজকে ফেলে ফুটবল খেলা উপভোগ করার জন্য আসছেন আজকে এই মাঠে। এইমাত্র আমাদের খেলা শুরু হয়ে গেল। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভার তাদের দখলে বল সজোরে মারলেন, কিন্তু সরাসরি বল চলে গেল মাঠের বাইরে। ফাউল থ্রোয়িং ধামরাই ফ্রেন্ডস একাদশের অনুকূলে থ্রোয়িং হয়ে গেল। এখন পর্যন্ত দেখা যাক, আক্রমণের প্রচেষ্টা ছিল, পারলেন না দিন ইসলাম। হয়তো সুযোগ তৈরি করলে করতে পারতেন, শেষ মুহূর্তে কিন্তু ব্যর্থ হলেন। আবারও কিন্তু গোলকিপার সজোরে শট করলেন, বল সরাসরি মাঠের বাইরে। আবারও থ্রোয়িং সাভার ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিমের অনুকূলে। থ্রো করছেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভার, এখনো বল তাদের অনুকূলে, কিন্তু শেষ মুহূর্তে রাখতে পারলেন। আবারও কিন্তু সাভার ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিমের অনুকূলে দশ নম্বর জার্সি পরিহিত দিন ইসলাম একাই লড়ে যাচ্ছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু রাখতে পারলেন না, বল চলে গেল আবারও মাঠের প্রায় বাইরে। থ্রোয়িং ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভারের অনুকূলে, দুই নম্বর জার্সি পরিহিত রাকিব।
থ্রো করলেন কিন্তু কোনো খেলোয়াড় ছিল না। আবারও কিন্তু বল ওই ধামরাই ফ্রেন্ডস একাদশের অনুকূলে আক্রমণের প্রচেষ্টা, দুজন খেলোয়াড় কিন্তু তাদেরকে রুখে দিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত কোনো সুবিধা সৃষ্টি করতে পারলেন না। বল চলে গেল আবারও মাঠের বাইরে। থ্রোয়িং ধামরাই ফ্রেন্ডস একাদশ। গোলের উদ্দেশ্য করে কিন্তু শট করেছিলেন, গোলের বারের অনেক বাইরে দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। কোন দুর্ঘটনা এখন পর্যন্ত খেলার ফলাফল ধামরাই ফ্রেন্ডস একাদশ শূন্য, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম একাদশ শূন্য। আবারও বল মাঠের বাইরে, ধামরাই ফ্রেন্ডস একাদশের গোলকিপার শট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। চমৎকার বল রিসিভ করলেন ধামরাই ফ্রেন্ডস একাদশ সাত নম্বর পরিহিত খেলোয়াড় রাইট সাইডের উদ্দেশ্যে দিয়েছিলেন বল, কিন্তু সবার বল চলে গেল সরাসরি সরাসরি মাঠের বাইরে। আবারও থ্রোয়িং ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভারের অনুকূলে। থ্রোয়িং, আবারও কিন্তু বল মাঠের বাইরে, আবারও সাভার ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিমের অনুকূলে। দুই নম্বর জার্সি পরিহিত রকি। চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আবারও ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভারের অনুকূলে বল। দেখা যাক ওই দশ নম্বর জার্সি পরিহিত দিন ইসলাম এবং ধামরাই ফ্রেন্ডসের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের ভিতরে কিন্তু একটা আড্ডা আড্ডি লড়াই আমরা উপভোগ করলাম। শেষ মুহূর্ত পর্যন্ত বল চলে গেল মাঠের বাইরে। লেফটের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত, কোন রকম বিশৃঙ্খলা কেউ করবেন না। আবারও কিন্তু বল ওই পুলিশ ইন্ডাস্ট্রিয়ালের অনুকূলে ছিল, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং ধামরাই ফ্রেন্ডস একাদশের অনুকূলে। তহিদুল পঁচিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ভুল পাস, বল চলে গেল মাঠের বাইরে। ধামরাই ফ্রেন্ডস একাদশের অনুকূলে। কাকে দিবেন অবশেষে কিন্তু বল দিলেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারলেন না। বল চলে গেল আবার মাঠের বাইরে পুলিশ ইন্ডাস্ট্রিয়ালের অনুকূলে। Foul throwing, foul throwing.
লেফট রাইট সাইডের রাইটম্যান কিন্তু অনেক আগে পতাকা উঁচু করে রেখেছিল যে এটা একটি ফাউল থ্রোয়িং ছিল, যার কারণে পরবর্তীতে লেফট কিন্তু জানিয়ে দিলেন এটি একটি ফাউল থ্রো। ফ্রেন্ডস একাদশের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শেষ মুহূর্ত পর্যন্ত বল রাখতে পারলেন না। গোল পাস আক্রমণের একটি প্রচেষ্টা ছিল পুলিশ একাদশের, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত মাহিম পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। প্রথম corner throwing sorry throwing police industrial একাদশ টিমের অনুকূলে প্রস্তুত পুলিশ টিমের খেলোয়াড়রা। ফাউল পুলিশ ইন্ডাস্ট্রিয়াল একাদশের সাত নম্বর পরিহিত দলীয় অধিনায়ক যিনি ফাউল করেছেন। সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, আজকের এই উদ্বোধনী ম্যাচ যে দুই দল প্রতিদ্বন্দ্বিতা করছেন, ধামরাই ফ্রেন্ডস একাদশ বনাম ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভার। এখন পর্যন্ত খেলার ফলাফল ধামরাই ফ্রেন্ডস একাদশ শূন্য, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম সাভার শূন্য। চমৎকার বল হাওয়ায় ভাসিয়ে দিলেন।